এসেছেন। এই মাটিতে পুণ্যভূমি, এই মাটিতে ভগবানের মাটি। রাবণ গোলক পাগল মহানন্দ মৃত্যুঞ্জয় লোচন কত ভক্তরা, গণিত ভক্তরা সিদ্ধানন্দ রয়েছে, সেখানে আপনারা দণ্ডায়মান বসে আছেন। আপনারা অত্যন্ত ভাগ্যবতী, ভাগ্যবান। আজকে আমাদের অনুষ্ঠান সার্থক হয়েছে, সফল হয়েছে। এই আলোকে আজকে মঙ্গল আমাদের মধ্যে শঙ্করধ্বনি হবে, মঙ্গলবাদ্য। আর আজ এই শঙ্করবাদ্য করবেন আজকে আমাদের এই হরিমন্দিরের পূজারী প্রাণের আমাদের মাঝে শঙ্করধ্বনি দিচ্ছেন আমাদের প্রাণের ঠাকুর মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। মায়েরা উল্টে যান। আজকে মহামান্য আমাদের আজকে প্রাণের ঠাকুর, আজকের সভাপতি যিনি, তার নির্দেশ ক্রমে আজকে বিশেষ করে যারা এই গণ অভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমরা ঘোষণা করব যখন আমাদের শুরু হবে। আপনারা প্রস্তুত হন, যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করেন, যেন তারা যে যে পরপারে যেন ভালো থাকতে পারে। ঠাকুরের মন্দিরের সামনে প্রার্থনা করবেন যারা আজকে মৃত্যুবরণ করেছেন এই আন্দোলন করতে গিয়ে। হ্যাঁ, আমাদের শুরু হলো, 1 মিনিট।